ভিডিওটা দেখলেন তো কি বুঝলেন? আপনাদের মতামত, পার্সোনাল যে ওপিনিয়ন সেগুলো চাচ্ছি। এই যে একটা আসামি, সে আওয়ামী লীগ হোক আর যেই হোক, আর সে হচ্ছে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ আমাদের এই দেশে গত সতেরো বছর কি করে গেছে সেটা কিন্তু আমরা বাংলাদেশের জনগণ সবাই কিন্তু খুবই ভালো জানে। তো একজন আওয়ামী লীগের নেতাকে পুলিশ ধরেছে, পুলিশের কাছ থেকে সেখানকার স্থানীয় আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে এই তারা ছিনাইয়ে নিয়ে গেছে। ভাই আসলে আপনি চিন্তা করতে পারেন যে এই প্রথম, আমার মনে হয় যেন এটা ওয়ার্ল্ড রেকর্ড হবে, যে এই প্রথম কোনো আসামিকে পুলিশের হাত থেকে, পুলিশের গাড়ি থেকে টেনে বের করে নিয়ে চলে গেছে সাধারণ মানুষ বা আওয়ামী লীগের কর্মী, যেই বলেন না কেন। তো এটা কতটুকু যুক্তিযত আমি জানি না যে ভাই একটা পুলিশের গাড়ি থেকে একটা আসামিরে সাধারণ মানুষ বা আওয়ামী লীগের কর্মীরা কিভাবে নিয়ে যায়, নাকি আপনারা ছেড়ে দিচ্ছেন? পাবলিক তো কমেন্ট বক্সে সেগুলোই কইতেছে। এই যে যমুনা টিভি নিউজটা প্রকাশ করছে, যমুনা টিভির নিউজের যেই কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশনে পাবলিক যে উড়াধুরা কমেন্ট করে ভরে ফেলতেছে। আপনারা নিজেরাই দেখেন কি কি কমেন্ট করতেছে, একটু নিজেরাই দেখেন। একজন লিখেছে, আওয়ামী লীগ আমলের সকল পুলিশের বরখাস্তের জোর দাবি জানাই। আরেকজন লিখছে, অবাক হওয়া কি আছে, পুলিশ লীগ আছে না। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কমেন্ট লিখছে যেগুলা কিনা যে আমাদের বাংলাদেশের পুলিশের এখন যে শক্তি সেটা চলে গেছে, সে পুলিশ না, সে এখন সাধারণ মানুষ। কিন্তু ভাই এটা আওয়ামী লীগের বেলায় কেন? এই যে মানুষ বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে, একই বা এক ভাই যখন আরেক ভাইকে ধরে নিয়ে যায়, এটাই বাস্তব। এক ভাই লিখছে, সঠিক বিচার না করলে এর চেয়ে ভয়াবহ অবস্থা হবে, এইটাই স্বাভাবিক। আরেকজন ভাই লিখছে, আহ কি সুন্দর দৃশ্য। আবার আরেকজন লিখছে, সাধারণ মানুষ ছিল। ভাই এই যদি হয় পুলিশের আওয়ামী লীগের প্রতি এত উদারতা, এটা তো সাধারণ মানুষের ক্ষেত্রে থাকে না, তাহলে আওয়ামী লীগের ক্ষেত্রে ভাই এত উদারতা কেন? তাহলে আমরা কি ধরে নিতে পারি বা ভাবতে পারি যে আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে ঠিক, কিন্তু আওয়ামী লীগের পুলিশরা এখনো পালায় নাই, আওয়ামী লীগের পুলিশরা এখনো আছে। এখন অনেকজনে অনেক ধরনের যুক্তিসঙ্গত কারণ দেখাবেন, এগুলা ভাই আমার কথা না, এগুলা সাধারণ পাবলিকের কথা, যেগুলো আপনারা কমেন্ট বক্সে দেখছেন।
পাবলিক বিভিন্ন ধরনের কমেন্টস করতেছে যে পুলিশ এখনও আওয়ামী লীগের পক্ষে আছে, আওয়ামী লীগের পুলিশ, এই পুলিশ এখন যারা আছে বেছে বেছে আওয়ামী লীগের পুলিশগুলোকে বহিষ্কার করা দরকার। আসলে ভাই সেটাই করা দরকার। সুতরাং আপনাদের কমেন্টের মতামত জানাবেন অবশ্যই যে ভাই এটা কতটুকু যুক্তিসম্মত আমি বুঝি না ভাই। একটা পুলিশের গাড়ির থেকে যদি একটা আসামিরে সাধারণ মানুষ টেনে হিঁচড়ে টাইনা বাইর করে নিয়ে যায়, আবার আপনারা কইতেছেন যে আবার পরবর্তীতে তাদের ধরার অভিযান চালাবেন, আর যেটা আপনার হাত থেকে ফসকায় গেছে সেটাকে আপনি পরবর্তীতে কিভাবে ধরবেন?